আমের মৌসুমে গাছের আম ফুরিয়ে যাওয়ার আগে চলুন তৈরি করি মশলাদার মুখরোচক আমতেল। প্রথমে আমগুলো কেটে নেব। আমগুলো কিন্তু বেশি মোটা করা যাবে না, পাতলা পাতলা করে দিতে হবে।
এই আম তেলের রেসিপিটা কিন্তু আমার দিদার হাতের। দিদা প্রতি বছর গরমে আম তেলটা তৈরি করে আর আমাদের জন্য নিয়ে আসে।
তাই ভাবলাম এত সুন্দর রেসিপি আমি একা খাবো কেন, আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই আম তেলটা আপনারা সারা বছর রেখে খেতে পারবেন। এই আম তেলটা কিন্তু আপনারা বিকালের মুড়ি মাখার আড্ডায়, বিভিন্ন ভর্তায়, খিচুড়ির সঙ্গে খেতে পারবেন। সব আম কাটা হয়ে গেছে, এবার হলুদ মাখিয়ে নেব। আমগুলোতে বেশি করে হলুদ মাখাতে হবে, তাহলে সুন্দর একটা রং হবে। হলুদ কিন্তু বেশি পরিমাণে দিতে হয়, নাহলে খেতেও ভালো লাগে না, রংটাও সুন্দর হয় না। আমার দিদা বেশি করে হলুদ দেয়। এখন এগুলো মাখিয়ে নেব। পাত্রটা ছোট হয়ে গেছে, এই জন্য কুলোর পরে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখছেন তো বন্ধুরা কত সুন্দর লাগছে। ভাত মাখলে কিন্তু একদম হলুদ হয়ে যায়, দেখলেই খেতে মন চাবে। মাখানো হয়ে গেছে, এবার চলুন রোদে দিয়ে আসি। আম তেলের জন্য এই আমটাকে আমরা বেশিক্ষণ শুকাবো না, হালকা নরম রাখবো। এই জন্য তিন চার ঘন্টা শুকালেই হয়ে যাবে। ততক্ষণে আমরা আম তেলের জাদুকরি মশলাটা তৈরি করে নেব। আম তেলের জন্য কিছু মশলা নিয়েছি, চলুন এক নজরে দেখে নিই। শুকনো লঙ্কা, গরম মশলা, চিনি, লবণ, হলুদ, ধনে এবং জিরে। শুকনো কড়াই এবার মশলাগুলো ভেজে নেব। জিরে, এবার ধনিয়া ভেজে নেব। ধনে ভাজতে কিন্তু বেশি সময় লাগে, এই জন্য জিরে আর ধনে একসঙ্গে ভাজিনি। গরম মশলা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিন্তু একটু বেশি করে নিতে হবে, আম তেলটা খুব ঝাল ঝাল হবে আর মজা হবে। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আপনারা কিন্তু মশলাগুলো গুঁড়ো করতে মিক্সি ব্যবহার করবেন না, মিক্সিতে আসল স্বাদটা আসবে না। প্রথমে ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে নেব।
ভেজে রাখা ধনে। এই মশলাগুলোর জন্যই আম তেলটাই আমরা আসল স্বাদ পাই। আমার দিদা কিন্তু খুব সুন্দর এই আম তেলটা করে। আমার দিদা আসলে আপনাদের দেখাতে পারতাম, দিদা নিজেই করতো, আমাদের জন্য করে রেখেছে, বললো আজ ফোন দিয়ে। ধনিয়া গুঁড়োটা হালকা দানা দানা রেখেছি, আপনারাও তাই রাখবেন। ভেজে রাখা গরম মশলা। গরম মশলা বাটাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আধ ভাঙা করে নিয়েছি, এবার নামিয়ে নেব। সব মশলা গুঁড়ো করে নিয়েছি, এবার চলুন ছাদে গিয়ে আমটা নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু শুকিয়ে অর্ধেক হয়ে গেছে আর হালকা নরম নরমও আছে। আম তেল বানানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। এবার চলুন নিচে গিয়ে আম তেলটা তৈরি করি। আম তেলটা বানানোর জন্য আপনারা কাঁচের বয়ম ব্যবহার করবেন, প্লাস্টিকের বয়ম ব্যবহার করবেন না, তাহলে বেশি দিন থাকবে না আর গন্ধ হয়ে যাবে। প্রথমে আমগুলো দিয়ে দেব। এবার ঘানে ভাঙানো খাঁটি সরিষার তেল দেব। আপনারাও খাঁটি সরিষার তেলটাই ব্যবহার করবেন। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব, চিনি। চিনিটা আপনারা যেরকম খান ঠিক সেইভাবে দেবেন। এবার হলুদ গুঁড়ো দেব। এবার চেরা শুকনো লঙ্কা দেব। এবার আম তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, দেখেই লোভ লাগছে।
এই মুখরোচক আমতেলটা কিন্তু আপনারা মুড়ি মাখায়, খিচুড়িতে আর গরম ভাতে খেতে পারবেন, অনেক মজা লাগে। এখন আপনাদের আমি মুড়ি মাখিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। দেখছেন তো রংটা কত সুন্দর হয়েছে। আমতেলটা কিন্তু অনেক মজা হয়েছে, ভীষণ সুন্দর স্বাদ হয়েছে, মুড়ির সাথে এক অন্যরকম স্বাদ লাগছে। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কিন্তু গান শোনাতে আজ ভুলে গিয়েছি, একটা গান শোনাই। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আসারা না কাল সারা না পায় যে দর্শন, আসারা না কাল সারা না পায় যে দর্শন। আপনাদের গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে জীবনটা সর্বদা উপভোগ করবেন। ধন্যবাদ, আমি এখন আসি, টাটা।